আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নতুন আরেকটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজকে শুক্রবার, ঘড়িতে এখন 10টা মতো বাজে। সকালের নাস্তা হয়ে গেছে। সকালের খাবার দাবার শেষ করে চলে এসেছি দুপুরে রান্নার যোগাযন্ত্র করতে। দুপুরে আজকে খুব একটা মজার জিনিস বানাবো, শখের জিনিসও বলে, শাপলা দিয়ে চিংড়ি মাছের চচ্চড়ি বা তরকারি, যে যেটাই বলেন আর কি। তো সেটা রান্না করা খুবই সহজ এবং খুবই অল্প যে মশলা টশলা থাকে সেগুলো দিয়ে আপনি বানিয়ে ফেলতে পারবেন খুবই, এবং রান্নাটা হয়ও ভারী দ্রুত। আর খেতে অনেক মজা হয়, পৌষ্টিক গুণে তো একদম ভরপুর থাকে। আমি প্রথমে এখানে অল্প একটু তেল গরম করে পেঁয়াজটা ভেজে নিয়ে তাতে না চিংড়ি মাছগুলো দিয়ে দিয়েছিলাম। চিংড়ি মাছগুলো অল্প একটু ভাজা ভাজা হয়ে গেলে বেশ ভালো লাগে খেতে, বলেন। আর এই সিজনে না শাপলা ওরকম খাওয়া হয় নাই, বাজারে যাই কিনবো কিনবো বলে আর কেনাও হয় না, রান্না করাও হয় না, আর খাওয়াও হয় না। আজকে একরকম প্ল্যানিং করেই আমার শাপলা আর চিংড়ি মাছ এই রান্না করা। এখানে অল্প একটু হলুদ গুঁড়া দিয়ে দিলাম, একটু শুকনো মরিচের গুঁড়াও এখানে দিয়ে দিব, স্বাদ মতো আর কি, যে যেরকম ঝাল খাবেন সেভাবেই দিবেন। অল্প একটু লবণ দিয়ে দিব। অনেকেই কী করে জানেন তো, একটু ভাপ দিয়ে নেয়, যখন ভাপ পায় তখন অল্প একটু লবণ দিলে বেশ পানিটাও বেরিয়ে পড়ে শাপলার, আর বেশ ঝরঝরে হয়ে থাকে, আর একটু সবুজ সবুজও হয় অনেক সময়। তো আরে আমার একজন কলিগ উনি আরেকটা টিপস আমাকে দিয়েছে, বলেছে কি শাপলাগুলো তুই আগের দিন কিনে সুন্দর মতো করে ধুয়ে একটা জায়গায় টাঙিয়ে রাখবি, তো শাপলার যে পানি থাকে, ভরে ভরে যে পানি বের হয় সেটা সব ঝরে যাবে, আর রান্না করার সময় সে খাটাখাটনিটা হবে না, পানি শুকোতে অনেকটা সময় লেগে যায়, এই জন্য আর কি। এখানে খুব সুন্দর করে মশলাটা হয়ে গেছে কষানো, চিংড়ি মাছ থেকে খুবই সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে, মোমো করছে ঘরটা। আর এখানে এখন দিয়ে দেবো সুন্দর মতো করে যে শাপলাগুলো আমি আগেই কেটে বেছে সুন্দর করে রেখে দিয়েছিলাম সেগুলো। শাপলাগুলো দিয়ে আর বেশিক্ষণ নাড়াচাড়া করতে হবে না, ওই অল্প একটু নাড়াচাড়া করলে অল্প একটু কষিয়ে তারপরে নেমে নেব। আসলে জানেন তো আজকে আর বেশি কিছু রান্না করব না, ছুটির দিন অল্প একটু আরাম আয়েশ করতে মন চায়। আগের দিনে বেশ কিছু রান্না রয়ে গেছে ফ্রিজে, সেগুলো আগে শেষ করতে হবে, তারপরে আবার নতুন করে কিছু রান্না করব। আর আজকে একটু অল্প ঘুরতেও যাব। ঘুরতে যাব মানে এই সামনে একটু বাজার আছে, সেখানেই যাব আর কি। আসলে জানেন তো আমাদের বাজারে কত কি পুষ্টিগুণ খাবার টাবার পাওয়া যায়, যেগুলো সহজেই পাওয়া যায়, সহজলভ্য, দামেও কম থাকে, আমাদের সাধ্যের মধ্যে থাকে, এবং সেগুলোর পুষ্টিগুণ দারুণ থাকে, ভরপুর থাকে। এখানে খুব সুন্দর হয়ে গেছে দেখেন, আমি ঢাকনাটা খুলে দেখাচ্ছি, দাঁড়ান। অল্প একটু এখন ভাজা জিরার গুঁড়া আর একটু ধনিয়ার গুঁড়া এখানে দিয়ে দিচ্ছি। ধনে পাতা আসলে বাসায় নাই জানেন তো, ধনে পাতা থাকলে সেটাই কুচি করে দিয়ে দিতাম, যেহেতু নাই সেহেতু ধনিয়ার গুঁড়া দিয়েই একটু কাজটা চালাই, তাহলে এই টেস্টটা বেশ ভালো আসবে আর খেতেও ভারী মজা লাগবে। কিন্তু জানেন গন্ধটা বেশ সুন্দর বের হয়েছে।
দুপুরের খাবার দাবার শেষ করে বেরিয়ে পড়েছি। চলুন তাহলে এই সামনে যাব, এই মেট্রো রেলের নিচ দিয়ে একটা রিক্সা নিয়ে চলে যাচ্ছি। রিক্সাওয়ালা মামাটা দেখেন কি পরিমাণ ঘেমে গেছে। আসলে জানেন তো, টাকার কাছে সব কিছু হার মেনে যায়। টাকার মূল্য আসলে অনেক বেশি এবং টাকা ছাড়া চলাও যায় না, আবার টাকা সব কিছু না জীবনে আমাদের। কিন্তু জীবনে জীবিকা নির্বাহ করার জন্য, আমাদের চলাফেরা করার জন্য টাকার গুরুত্ব অপরিসীম। পৌঁছে গেছি। আপনারা জায়গাটা দেখে হয়তো আরেকটু পরে চিনতেই পেরে যাবেন। খুব সুন্দর একটা জায়গা, স্ট্রিট মার্কেট বলেন আর সহজলভ্য যে কোনো জিনিস আপনারা কেনার বলেন, কেনাকাটাই বলেন, ঘর সাজানো জিনিস থেকে শুরু করে আপনার এমন কিছু নাই যে মার্কেটে পাবেন না। এটা হচ্ছে মিরপুর 10-এর হোপ মার্কেট। এখানে আসলে মাঝে মাঝে অনেকবারই আসা হয় জানেন তো। এখানে এত বেশি আসা হয়, সপ্তাহে এক দুদিন তো আসা হয়ই। কোনো না কোনো কিছু কাজে লেগে গেছে, চলে আসছি। আবার একটা দিন পরে কিছু কাজে লেগে যাচ্ছে, আবার চলে আসছি। কি সুন্দর লাগছে বলেন ভ্যানের মধ্যে মাটির জিনিসপত্রগুলো। আসলে জানেন তো, মাটির জিনিসপত্র দেখতে লাগে ভারী সুন্দর। আর এই কাকুটার কাছে কি সুন্দর হাওয়াই মিঠাই, কালারগুলো ভারী সুন্দর, তাই না বলেন? আজকের আবহাওয়াটা এত সুন্দর জানেন, এত বেশি পরিমাণ বাতাস বইছে আর এত হাওয়া দিচ্ছে, এত ভারী সুন্দর লাগছে। এরকম ওয়েদারে, এরকম আবহাওয়ায় বাইরে না বের হয়ে আসলে থাকা যায় না ঘরের ভিতরে বলেন। একদমই গরম নেই, একদমই রোদ নেই, বৃষ্টিও নেই, বেশ খুব সুন্দর একটা আবহাওয়া। বেশ সবাই মিলে ঘুরতে বেরিয়েছে। এগুলো চাবির রিং, কালারফুল চাবির রিং, কি সুন্দর লাগছে বলেন। গুছিয়ে গুছিয়ে রেখেছে, ও বেশ ভারী। এখানে আপনি দরদাম করে খুবই কম দামে জিনিসপত্র নিতে পারবেন। 10 টাকা থেকে শুরু করে আপনি 1000, 10,000 যত নিতে চান। এই ফুল আর্টিফিশিয়াল ফুল, এগুলো বেশ সুন্দর লাগছে দেখতে বলেন। এখানে ঘর সাজানোর জিনিসপত্রের কোনো অভাব নেই, আপনি যেটা চান সেটাই নিতে পারবেন। তবে কি জানেন তো, এখানে না আপনাকে প্রত্যেকটা জিনিস খুব দর কষাকষি করেই নিতে হবে। আপনি দর কষাকষি যদি না করতে পারেন তাহলে সেটাতে ঠকে যেতে পারেন। এখানে ক্লেচারগুলো খুবই সুন্দর করে সাজিয়ে রেখেছিল, তাই আমি দেখলাম আমার কিছু ক্লেচারের দরকারও ছিল, সেগুলো নিয়ে একটু সামনের দিকে আসলাম। টেবিলের কাভার বলেন আর পাতিল রাখার, গরম পাতিল রাখার যে ম্যাটগুলো পাওয়া যায় সেগুলো বলেন, কালারফুল, বেশ সুন্দর লাগে। দর কষাকষি করাতে উনি বলল যে 50 টাকা থেকে শুরু করে যে ছোট্ট ছোটগুলো দেখতে পাচ্ছেন সেগুলোর দাম 50 টাকা, একটু বড়গুলো 100 টাকা, তার থেকে আর একটু যে বড়টা আছে সেটার দাম 150 টাকা। এখানে টেবিলের কাভারগুলো বেশ সুন্দর লাগছিল, ওই যে উপরে দেখতে পাচ্ছেন কালারফুল।
আর এটা আমি দেখছি ফ্রিজের কাভার, যে চায়না কাপড়গুলো পাওয়া যায় সেগুলো। ফ্রিজটা আসলে ঢেকে রাখলে ধুলোময়লা কম পড়ে, এজন্য এটা যেহেতু এখানে পেয়ে গেলাম, দেখি কোনটা পছন্দ হয়। জীবনযাত্রার মানটা কত সহজ হয়ে গেছে বলেন। এখন যত পরিমাণ জিনিসপত্র বের হয়েছে, তার সব কিছুই বের হয়েছে। আপনি ফ্রিজ কিনবেন, সেটার কাভার বের হয়েছে। টেবিল কিনবেন, সেটার টেবিলের কাভারও বের হয়েছে। আপনি ওয়ালটাকে সাজাবেন, সেটার জিনিসপত্রও বের হয়ে গেছে। আসলে কত কী না বের হয়েছে বলেন। আগে এত সব কিছু ছিল না, এখন দিনে দিনে অনেকটাই জীবনযাত্রার মান সহজলভ্য হয়ে যাচ্ছে। হাতের কাছে সব কিছু পাওয়া যাচ্ছে, আর সেগুলোতে আমরা বেশ স্বাচ্ছন্দ্য বোধও করি। সব কিছু কত সুন্দর লাগছে বলেন। আকাশটাও কি সুন্দর লাগছে এবং আবহাওয়াটাও কি সুন্দর লাগছে। বেশ ভালো লাগছে জানেন, ঘুরতে এতটুকু ক্লান্তি বোধ হচ্ছে না। আর এই মার্কেটে যখন গরমের সময় আসি একদম ক্লান্ত হয়ে যাই। আপনারা তো জানেনই এটা ফুটপাত মার্কেট হওয়ায় এখানে প্রত্যেকটা জিনিস সহজলভ্য এবং প্রত্যেকটা জিনিস আপনি কম দামে পাবেন, কিন্তু দেখে শুনে আপনাকে কিনতে হবে। এই প্লেটটা দূর থেকে এত ভালো লেগেছিল, কিন্তু হাতে নিলাম, কালারটা না কেমন ওঠা ওঠা হয়ে গেছে। ফুচকা বলেন, ভেলপুরি বলেন, এখানে আপনি সবই পাবেন যদি আপনি খেতে চান। খুব সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখে, দেখে প্রচণ্ড লোভ হয় বলেন। এখানে খেতে ভারী ভালোও লাগে, রাস্তায় দাঁড়িয়ে খেতে খুবই মজা লাগে। আর এই পাশটাই দেখেন কত কাপড়, এখানে থ্রি পিস পাবেন, টু পিস পাবেন, ওয়ান পিস পাবেন। খুবই দর কষাকষি করতে হবে আপনাকে, ওনারা খুবই দাম চেয়ে বসেন। যদি দর কষাকষি করে নিতে পারেন এবং দেখে শুনে সেটা সেলাই ঠিক আছে কিনা সেটাও দেখে নিতে হবে। আর এখানে দেখছেন দুবাই ফেব্রিক্সের যে সিল্ক টু পিসগুলো হয় সেগুলো এখানে উনি নিয়ে বসেছেন। কালারফুল, বেশ সুন্দর লেগেছে। কিন্তু ওই পাশে কালোটা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর লাগছে বলেন। কিন্তু কাপড়টা একটু খসখসে টাইপের হওয়াতে এই জামাটা আসলে আর নেওয়া হলো না। অল্প একটু যদি সফট হতো না, পরতে আরাম হতো, তাহলে আমি এটা নিয়ে নিতাম। কিন্তু কালারগুলো বেশ সুন্দর। আর সামনে দেখছেন, ওই যে দেখছেন আকাশটা কি সুন্দর লাগছে বলেন। আর এখান থেকে দারুণ লাগছে। সবাইকে এত মজা করে ঘুরতে বেরিয়েছে, সবাই ঘুরছে তার আপন আপন মনে। আর এপাশে আপনি পাবেন ঝালমুড়ি আর একটা মাটির হাঁড়ি পাতিলের দোকান। মাটির হাঁড়ি পাতিলের দোকান আমার সামনেই পড়ে বেশি, কারণ আমি এটা লোভ আসলে সামলাতে পারি না জানেন তো। এটা দেখলেই কিছু না কিছু আমার কিনতে ইচ্ছা করবেই করবে, আর কেনা হয়। বাসায় এত কিছু থাকার পরেও সেই জিনিসটা আমি কিনে নিয়েছি। তাই মনটাকে বারবার বলছি আজকে আর মাটির হাঁড়ি পাতিল কেনার দরকার নেই, চলো সামনে যাই। আর সামনে থেকে দেখি আরও কি কি পাওয়া যায়, কি কি কেনা যায়। হালকা পাতলা যে টুকটাক ঘরের জিনিসপত্র লাগে সেগুলোই এখান থেকে নিতে পারবেন। সব কিছুই ছোট বাচ্চাদের কাপড় চোপড়, ছোট বাচ্চাদের খুবই ভালো ভালো এখানে সেট পাওয়া যায়। ছেলে বাবু মেয়ে বাবু সবারই খুব সুন্দর সুন্দর জামা কাপড় এখানে পাওয়া যায়।
এক প্রকার বলতে গেলে জানেন তো, মধ্যবিত্ত বলেন আর নিম্ন মধ্যবিত্তদেরই বলেন, এটা একটা শপিং মল। কারণ আমাদের মধ্যবিত্তদের তো বড় বড় শপিং মলে সব সময় যায় শপিং করা হয়ে ওঠে না, কিন্তু এই মার্কেটে আপনি সপ্তাহে এক দুদিন এসে অল্প টুকিটাকি জিনিসপত্র কেনাকাটা করতে পারেন। কিন্তু এখনকার সব কিছুর এত বেশি দামি হয়ে গেছে, এত বেশি দাম চলে সব কিছুতেই, প্রত্যেকটা জিনিসের ওপর আপনার ট্যাক্স বেশি বেড়ে গেছে, সেটার দামও বেশি বেড়ে গেছে। এজন্য আমাদের মধ্যবিত্তদের জন্য এই মার্কেটটাই বেস্ট। আর অন্য কোথাও আমাদের ওইভাবে সচরাচর যাওয়াও হয় না। আর আমরা এখান থেকে খুবই সুন্দর মতো শপিং মলের মতোই কেনাকাটা করতে পারি। এখানে দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগছে এগুলো ওয়ালে লাগানোর জন্য। দাঁড়ান, দোকানদারের কাছে দামগুলো জিজ্ঞেস করি। এখানে বিভিন্ন সাইজের আপনি পাবেন, ছোট পাবেন, মাঝারি পাবেন এবং বড় বড়গুলোও পাবেন। ওয়ালে লাগালে বেশ সুন্দর লাগে বলেন। এই লেখাগুলো ভারী সুন্দর। আপনি যদি ইসলামিক কিছু সূরা, কিছু দোয়া ওগুলো লাগাতে চান, সেগুলো আপনি লাগাতে পারেন। ওনার কাছে দামটা জিজ্ঞাসা করাতে উনি বলল এক একটা সাইজের এক এক রকম দাম, আপনার কোনটা পছন্দ হচ্ছে সেই পছন্দের উপর বলবো যে কোনটার দাম কত। তো আমি যেটা পছন্দ করছি সেটা উনি ৫০ টাকা করে চাচ্ছে। আগে সম্ভবত ওগুলো ৩০ টাকা করেছে, আর এখন কতটা দাম বেড়ে গেছে দেখেন। আগে যেটা ৩০ টাকা করে ছিল এখন সেটা ৫০ টাকা করে। আর আগে যেটা ৫০ টাকা ছিল এখন সেটা ১০০ টাকা, ১২০ টাকা, ১৫০ টাকা। থাক, বেশি আর নেব না। এখানে দু তিনটার মতো পছন্দ হয়েছে, ওই দু তিনটাই আজকে নেই, পরে আবার দেখা যাবে। পরে যদি লাগে তাহলে আবার এসে না হয় নিয়ে যাওয়া যাবে। এখানে এই নেওয়ার পরে খুব সুন্দর করে আবার স্টিকার লাগিয়ে দিচ্ছে দেখেন। ওই যে আবার দুইটা করে স্টিকার লাগাচ্ছিল, আমি বললাম তিনটা করে লাগিয়ে দাও, তাহলে একটু মজবুত হবে আর কি, সেই জন্য। চলুন এখান থেকে আরেকটু সামনে যাব। এখানকার কেনাকাটা হয়ে গেছে। আর মেঘটাও কেমন ডাকছে, বৃষ্টি হতে পারে। বৃষ্টি হওয়ার আগে আগে বাসায় ফিরতে হবে, এতক্ষণ আর বাইরে থাকা যাবে না বলেন। ওই যে দেখছেন কেমন মেঘ মেঘ করছে, বৃষ্টি হতেও পারে আবার বৃষ্টি নাও হতে পারে। প্রচুর বাতাস চলছে তো সেজন্য। কিন্তু ঘুরতে বেশ ভারী ভালো লাগছে। বারবারই বলছি আমি, এরকম আবহাওয়া আসলে পাওয়াও যায় না। এ পাশটায় দেখছেন কত রকমের জুতো। আপনি স্লিপার নেবেন, হিল নেবেন, আর ৩৫০ টাকা থেকে শুরু করে কিন্তু দর কষাকষি করলে সেটা আবার ২৫০ টাকা মতো দেয়। আর এপাশে বেডশিটগুলো কি সুন্দর, কিন্তু এটার দাম উনি ৭০০ টাকা করে চাইলো। ৭০০ টাকা তুলনায় বেডশিটটা ভারী সুন্দর, কালারফুল, আর কি পরিমাণ যে কাপড়টা, সুতোগুলো সফট, দারুণ। এখানে খুবই ভালো লেগেছিল জানেন তো। এই দুটো বেডশিট তো আমার প্রচণ্ড ভালো লেগেছে। আপনাদের যদি ভালো লাগে তাহলে আপনারা এই মার্কেট থেকে নিতে পারেন। কি সুন্দর লাগছে বলেন। আমার মনটা এই বেডশিটের উপরেই পড়ে রয়েছে। আমি আসলে আসলে বেডশিট কেনার জন্য যাই নাই, সেরকম প্রস্তুতি ছিল না। এজন্য এর দরজার যে পর্দাগুলো, জানালার যে পর্দাগুলো, সেগুলো বেশ ম্যাচিং করে করে আপনি নিতে পারবেন বেডশিটের সাথে। কিন্তু বেশ ভারী সুন্দর ছিল এখানে। ৭০০ টাকা করে তো, এজন্য ম্যাটেরিয়ালটা বেশ ভালো দিয়েছে। কিন্তু যেই বেডশিটগুলো ৪৫০ টাকা করে নিয়েছি, এর আগেও হয়তো আপনারাও অনেকেই নিয়েছেন, সেগুলোর সুতোগুলো বা কাপড়টা খুবই বাজে করে ফেলেছে এখন, সেটা প্রচণ্ড গরম লাগে। আর এপাশে দেখছেন ছোট্ট ছোট্ট ঘরের মতো কালারফুল, বেশ সুন্দর। এগুলো যদি একটু ওয়ালে হ্যাঙ্গিং করা যায়, এটা একটা চাবির আর রিং ঝোলানো। আসলে অনেকগুলো চাবি যাদের, সেটা খুবই কাজে দেবে। আমার আর এতগুলো চাবি নেই, এগুলো নিয়ে আর কাজ নেই। তবে এটা খুবই ভারী সুন্দর, এটা ওয়ালে লাগালে বেশ সুন্দর লাগে। তার মাঝখানে যদি মিরর দেওয়া যায় তাহলে আরও ভারী সুন্দর লাগে, ঘরের লুকটাই চেঞ্জ করে দেয়। এখানে অল্প একটু দই ফুচকা খাবো, তাই দই ফুচকা নেওয়া হয়েছে। তাহলে চলুন আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আজকের ব্লগটা কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টে জানাবেন, আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দেবেন। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন। দেখা হবে খুব শীঘ্রই নতুন একটা ভিডিওতে।